আজকে আমরা একটি বাইকের সঙ্গী করে বেরিয়ে পড়লাম এলিফ্যান্টা বিচের উদ্দেশ্যে। দুভাবে যাওয়া যায় এই বিচে। স্পিড বোটে করে সময় লাগে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো, আর দ্বিতীয় জঙ্গলের রাস্তা ধরে ট্রেক করে পায়ে হেঁটে। আজকের গল্পে আমরা এই জঙ্গলের রাস্তাটাই বেছে নিলাম। আমরা শেয়ার করব জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে হেঁটে বিচে যাওয়ার অভিজ্ঞতা ও Elephanta beach যে ওয়াটার স্পোর্টসের জন্য বিখ্যাত সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে ভিডিওটা শুরু করছি রিসর্টের ব্রেকফাস্ট টেবিল থেকে। চলুন বন্ধুরা।
Good morning, good morning from Havelock. আর সোজা চলে এসেছি আজকে একদম ব্রেকফাস্ট টেবিলে। এখন প্রায় সাড়ে আটটা বাজে। এখন আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে। আর দেখে নেবো এখন আমাদের কী ব্রেকফাস্ট দিচ্ছে। চলুন, চলে এসছে গরম গরম লুচি, এই যে একদম আটার লুচি দেখতে পাচ্ছেন পুরো গরম গরম। আর এখানে হচ্ছে ঘুগনি, বিট নুন, বিট নুন। তো লুচিটা তো দেখে মনে হচ্ছে ভালো হবে, আর ঘুগনিটা একদম মোটামুটি, খুব একটা হ্যাবক কিছু না। চলুন আমরা এখন খেয়ে নিই, তারপর আমরা বেরোবো। এই যে বাস, আমাদের বাস বেরিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে বাইক ভাড়া করেছি। আর কিভাবে এখানে বাইক ভাড়া করতে হয় আমরা জানিয়ে দেবো, যে এখানে আপনারা আসলে বাইক বা স্কুটিতে কিভাবে ঘুরবেন। বাসের আগে আমরা বেরিয়ে গেলাম। বাস আমরা বাইক ভাড়া করে নিয়েছি। এখানে পাঁচশো টাকা হচ্ছে চব্বিশ ঘন্টার জন্য বাইক ভাড়া, আর দু হাজার টাকা ডিপোজিট এর আপনাকে ভরে নিতে হবে। তো আন্দামানে এসে আমরা বাইক রাইড করছি, এটাও একটা কিন্তু বেশ ভালো একটা অভিজ্ঞতা একটা। আমার সাথে আছে স্পন্দন।
যে বাসে বা গাড়িতে যে ব্যাপারটা হচ্ছে, এটা কিন্তু যদি আমরা বাইক
নিজেদের মতন করে যাওয়ার একটা মজাই আলাদা।
দেখবেন।
আর এই বাইকে ঘুরতে গেলে অবশ্যই কিন্তু আপনাদের হেলমেট পরে নিতে হবে। হেলমেট কিন্তু এখানে না পরলে ফাইন হয়ে যাবে। বাইক ভাড়া করলে অবশ্যই হেলমেট পরবেন আপনারা। হ্যাভলকের এটা কিন্তু মার্কেট এরিয়া, দেখতে পাচ্ছেন পুরো বড় এটা হচ্ছে মার্কেট এখানকার। আমরা এখান থেকে বাঁ দিকে চলে যাব। বাঁ দিকে হচ্ছে রাধানগর বিচ এবং এলিফেন্ট বিচ এদিকেই পড়বে। আর ওদিক থেকে আমরা এসেছি, জেটিটা হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে জেটি। এই হ্যাভলকে আপনারা তিনটে প্রধান বিচ পাবেন, একটা হচ্ছে কালাপাত্তার বিচ, এলিফেন্ট বিচ এবং রাধানগর বিচ। আর আজকে আপনাদের দেখাবো এলিফেন্ট বিচ। এবং এই এলিফেন্ট বিচে কিন্তু সমস্ত রকম ওয়াটার অ্যাক্টিভিটি হয়। যে কদিন আমরা এখানে এসেছি ওয়েদারও কিন্তু দুর্দান্ত ওয়েদার। তবে পোর্ট ব্লেয়ারের থেকে এই ব্লকে গরম কিন্তু কম, মানে গরম আছে সেই তুলনামূলকভাবে অনেক কম গরম। তো আমরা পৌঁছে গেছি।
এদিকে চলে যাচ্ছে রাধানগর বিচ, যেটা আমরা কালকে গেছিলাম। আর ঠিক এখানে এই যে সব বাইক পার্কিং করা হয়েছে এখানে। এবার এখান থেকে আপনাদের পায়ে হেঁটে এলিফ্যান্ট বিচ যেতে হবে। তো চলুন আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে। তো এখানে নাম এন্ট্রি করতে হবে, এই যে নাম এন্ট্রি হচ্ছে, Abhijit biswas করে দাও। তো এখানে আমরা দু কিলোমিটার রিজার্ভ ফরেস্টের ভিতর দিয়ে হেঁটে যাবো, এর জন্য আমাদের এখানে নাম এন্ট্রি করতে হবে। হ্যালো, আমরা এখন এই যে জঙ্গলের রাস্তাতে যাচ্ছি, এখান থেকে প্রায় দু কিলোমিটারের মতন জঙ্গলের মধ্যে রাস্তা পড়বে। আমরা গাইড নিয়ে নিয়েছি, তো গাইড কিছু ইনফরমেশান দিতে দিতে আমাদের নিয়ে যাবে, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। চলুন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, একটু হাঁটতে পারবেন যারা, তারা এলিফ্যান্ট বিচে আপনারা বাইক নিয়ে এখানে আসুন বা গাড়িতেই আসুন, এখানে এসে হেঁটে আপনারা আসুন, অনেক টাকাও আপনাদের বেঁচে যাবে, প্লাস একটা অ্যাডভেঞ্চার আপনারা করতে পারবেন।
গাছটা, এই গাছটার ব্যাপারে, এই যে গোল গোল পাতা না, এই যে গাছটা দেখেছেন, এটা আজ থেকে মতলব কুড়ি বছর আগে যেরকম আদিবাসী ছিল না, আদিবাসী ওরা এই গাছটা যে গোল গোল পাতা দেখেছেন না, প্লেটের ইউজ করতো, তো খাওয়ার টাওয়ার যে কোনো জিনিস ওটা ইউজ করার জন্য এটা প্লেটের ইউজ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই দেখেন মোটা বাঁশ, ওগুলো আপনার দোকানে পাওয়া যাবে এগুলো।
এগুলো আমাদের ওখানে
হ্যাঁ, কিন্তু এইগুলো এরকম পাতলাতে পাবেন না, এরকম সেম আরো ধরনের তা আছে, এর থেকে লম্বা হয়, এরকম পাতলা হয়।
এশিয়ান।
এই যে গাছগুলো দেখেছেন, পাইনাপেল গাছ, ওই দেখুন একটা গাছে একটাই হয়। তারপর ও যখন বড় হবে না, ওই বড় হওয়ার পরে ওর উপরে সেরকম এরকম একটা গাছ আসবে, ওটা কেটে ফের লাগাতে হয়, তার ওর পর দিয়ে আরেকটা হবে, মানে একটা গাছে একটাই হয়। কাজু গাছ, এই দেখুন এতে ফলও এসেছে, মানে ফুল এসেছে। এটা কমসে কম আরো দু মাস লেগে যাবে বড় হতে। যখন আসবে না, তো কাজুটা উপরে থাকবে, মানে কাজু যে ফলটা, আর নিচে কাজু, কাজুটা ওর নিচে থাকবে।
হ্যাঁ হ্যাঁ নিচে
আর আপনি ওই ফলটাই খেতে পারবেন, কাজুটা খেতে গেলে ওটা অনেক প্রসেস থাকে। এই যে স্যার ব্রিজটা বানিয়েছে না, যখন বৃষ্টি বৃষ্টির সিজন থাকে না, তখন এখান থেকে উপর থেকে জল চলে যায়, তো এখান থেকে যাওয়াটা মুশকিল হয়ে যায়, সেজন্য ব্রিজটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
জঙ্গলের পথে এই ট্রেকটি আমাদের আন্দামান ভ্রমণের লিস্টে ছিল না, আকস্মিকভাবেই ঘটে গেছে। আর আপনারা যদি এই ট্রেকটি করেন তাহলে আপনাদের জনপ্রতি এক হাজার টাকা করে সাশ্রয় হবে। কিভাবে জানতে হলে স্কিপ না করে ভিডিওটির সঙ্গে থাকুন।
এই এলিফ্যান্ট বিচ মানে নাম হওয়ার কারণে এখানে এলিফ্যান্ট ছিল।
হ্যাঁ, আগে আপনার স্নকলিং যে রাইডটা অ্যাক্টিভিটিটা, স্নকলিং হতো আর এলিফ্যান্ট রাইড হতো, যে এলিফ্যান্টের উপরে বসিয়ে আপনার ঘোরাতো, ওই দুটো জিনিসই হতো ওখানে।
হ্যাঁ, আচ্ছা, এখনো আছে?
এখন একটা আছে, কখনো কখনো দেখা যায়, কখনো দেখা যায় না, কিন্তু অনেক বড় জঙ্গল, সে রাধানগর থেকে শুরু করে এত পুরো বড় এলাকা, যে জেটিয়ার বা যেখান থেকে আপনি এসেছেন, এখানে আপনার রিজার্ভ রিজার্ভ ফরেস্ট এখান থেকে স্টার্ট হবে, এখানে আপনার ভিলেজ এরিয়া খতম হয়ে গেল, এখান থেকে আপনার আমরা মেন জঙ্গলে এন্টার করব।
আচ্ছা আচ্ছা,
আসুন,
জঙ্গল পুরো
এই যেরকম ঘর দেখেছেন, এটা এরকম ঘর তিনটা থাকবে, আর বসার জন্য ছোট ছোট ঘর আছে, কিন্তু এরকম ঘর তিনটা থাকবে।
হ্যাঁ এখানে আপনারা একটু রেস্ট নিতে পারবেন।
হ্যাঁ,
আর প্লাস্টিক বোতল
কেন কি নোংরা নোংরা আপনারাই করবেন, আপনারা সেই বলবেন যে এখানে এত নোংরা কেন।
মতন থাকতে দিই, নোংরা হয়েছে একদম।
এই দেখুন কাদা,
তোমাদের দারুণ লাগছে এই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যেতে। তো এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, আর এই যে এই রাস্তা, তিনটে রাস্তা আছে যাওয়ার।
জিনিসটা দেখুন আর অন্য কাউকে বলুন।
তো গাইড নেওয়ার একটাই সুবিধা যে সঠিক রাস্তাটা আমরা যেতে পারবো, কারণ এখানে যখন আপনারা একা আসবেন আপনারা কিন্তু কনফিউজ হয়ে যাবেন কোন রাস্তাটাতে আপনারা যাবেন।
মোবাইল নেটওয়ার্ক কাজ করবে।
এবং এখানে কিন্তু কোনো মোবাইল নেটওয়ার্ক কাজ করে না, কোনো গুগল ম্যাপ কাজ করে না।
যখন আধা আধি পৌঁছে যাবেন, আধা আধি গেলে ওখান থেকে নেটওয়ার্ক কাট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার হাতি আছে, তারপরে জঙ্গলি শুয়োর বলে না সেটাও আছে, তারপরে হরিণ আছে, আর স্নেক যেরকম সাপের ভিতরে আপনার আন্দামান কোবরা আছে, কিং কোবরা আছে, আর নর্মাল স্নেকও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেরকম সাপের ভাগ হলো আটটা ভাগ আছে, মানে এতগুলো আট টাইপের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওর মধ্যে সবথেকে ডেঞ্জারাস হলো আন্দামান কোবরা, কিং কোবরা। আর নর্মাল আছে আপনার যে ঘরে ঘরেও আসে যেগুলো, সেগুলো হ্যাঁ দেখেছি।
তুমি দেখেছো কিং কোবরা এখানে জঙ্গলে দেখেছো?
হ্যাঁ, না আসলে তো আমরা মিথ্যা বলে কোনো লাভ নেই।
হ্যাঁ,
এই যে এই যে এলিফ্যান্টের ফুট স্টেপ এইগুলো, এই দেখা যাচ্ছে, এই যে গাছটা, এই গাছটাও এলিফ্যান্টেই সরিয়েছে, কারণ কি এই গাছটা আমাদের পুরো রাস্তাটা এখান থেকে কভার করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল, ওই জন্যই আমাদের এলিফ্যান্ট এখানে ইউজ করা হয় আর কি।
ছবি তুলো না একটা। আচ্ছা,
এই দেখা যাচ্ছে আরো অনেক আছে
আছে। তো যারা আপনারা এই রাস্তাতে আসবেন অবশ্যই কিন্তু গাইড নেবেন। আর রাস্তা কিন্তু যখন হাঁটবেন খুব সাবধানে এবং দেখে কিন্তু হাঁটবেন, কারণ এখানে কিন্তু সাপের রাজা কিং কোবরা কিন্তু এখানে বর্তমান।
রাস্তা আছে নিচে
আপনারা যদি কেউ আসতে চান নিজের দায়িত্ব নিয়ে অবশ্যই গাইড সাথে করে আসবেন। তবে হ্যাঁ, আলাদাই কিন্তু একটা আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। একটা ছোটোখাটো ট্রেক আপনাদের জঙ্গলের মধ্যে দিয়ে হয়ে যাবে। সবসময় আমাদের বোটে করে এই আন্দামান ঘোরা হচ্ছে, তো একবার পায়ে হেঁটে জঙ্গলটা আপনারা আসতেই পারেন।
বলে
আচ্ছা, এটা হচ্ছে এই আন্দামানের স্টেট ট্রি।
স্টেট ট্রি,
দেখুন শুধু একবার এই যে শিকড়ের জায়গাটা একবার দেখুন, রেড রেডউড, তাই তো?
যেটাকে আপনি রেডউডও বলতে পারেন, রেডউড বলে না সেটা বলতে, হ্যাঁ রেডউড বলতে পারেন। এটা দুইটা দুই রকমের, একটা হোয়াইট কালার, একটা রেড কালার। এটা হলো ভিতর দিয়ে কাটলে রেড কালার বেরোবে।
যেরকম লম্বা সেরকম চওড়া সেরকম মোটা, সেরকম তার দুদিনের বেশি লাগবে।
কাটতে গেলে দুদিন লাগবে স্যার, পুরো কাটতে গেলে।
এরকম অভিজ্ঞতা যদি পায়ে হেঁটে, আমরা তো বোটেই ঘুরছি সবসময়, পায়ে পায়ে হেঁটে যদি দেখ আন্দামান না দেখলে কি দেখলাম তাহলে?
একদম একদম, হ্যাঁ। কি দেখলাম,
ওটাই মনে হয় জঙ্গলের পাহাড়ে গেলে মনে হয় পাহাড়ে ঢুকতে পারছি না, ওরকম একটা ব্যাপার।
একদম একদম, হ্যাঁ। শুধু বোটে করে শুধু ঘুরে গেলে তো সেই শুধু সমুদ্রের দৃশ্য আর কিছু না।
আইল্যান্ডের তো মেন ব্যাপার রেন ফরেস্ট।
হ্যাঁ, এই যে আইল্যান্ডের মধ্যে দিয়ে জঙ্গলের মধ্যে হেঁটে যাওয়ার একটা মজাই কিন্তু আলাদা। তো এটা হচ্ছে সাইন্টিফিক নেম হচ্ছে টং পাইন। এটা হচ্ছে জংলি কাঁঠাল গাছ। দেখুন একবার কত লম্বা এবং কত উঁচু, যেরকম চওড়া সেরকম উঁচু লম্বা। এ জংলি কাঁঠাল গাছে হয় জানতাম না, এই প্রথম জানলাম। জানতে তুমি? আমি কাঁঠাল গাছে জংলি হয় বা লিচু গাছ জংলি হয় এগুলি কিন্তু জানতাম না কিন্তু।
তো এইখান দিয়ে যদি যান জঙ্গলে অবশ্যই শু পরে আসবেন। আমরা জানি না, আমাদের প্ল্যানে ছিল না তো, তাই আমরা এই জুতো পরে আসছি, নর্মাল স্লিপার পরে। আর আপনারা যদি প্ল্যান করে আসেন, আর সাথে অবশ্যই জলের বোতল আনবেন, আর কিছু নেওয়ার দরকার নেই। তো এখানে মাঝে মাঝে কিন্তু হাতির পায়ের ছাপ দেখা যাচ্ছে। তো আমরা এখন ম্যানগ্রোভ ফরেস্টের কাছাকাছি এসে গেছি, দেখা যাচ্ছে এই যে এখানে আর একটা বসার জায়গা, এটাই লাস্ট। এখানে আপনারা রেস্ট নিয়ে নেবেন লাস্ট, কারণ এরপরে আর কোনো বসার জায়গা নেই।
এই ফরেস্টটা টোটালটাই সেন্ট্রাল।
আচ্ছা, ওয়ে টু এলিফ্যান্ট বিচ এই যে এখানে দেওয়া আছে। এই অবধি ফরেস্ট এরিয়া কিন্তু একদম শেষ, আর এখান থেকে শুরু কিন্তু এই যে ম্যানগ্রোভ এরিয়া। আলাদাই জগতে আমরা চলে এসেছি, দুর্দান্ত লোকেশন ভাই। এখানে কিন্তু ভাই হেভি লাগছে।
হ্যাঁ, না আসতাম এরকম একটা এক্সপিরিয়েন্স কিন্তু পাওয়া যেত না, যে জঙ্গল শেষ হলো এবার ম্যানগ্রোভে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ হ্যাঁ,
আর
আমাদের হেঁটে আসা কিন্তু সার্থক এই জায়গাটা, না দেখলে বিশ্বাস করা যাবে না। তো বন্ধুরা একবার জায়গাটা দেখুন, এরকম জায়গার উপর দিয়ে কিন্তু আমরা বিচে চলেছি। দু হাজার চারের যে ছাব্বিশে ডিসেম্বর যে সুনামি হয়েছিল, সেই সুনামিতে এই যে জঙ্গলের যে মাথা ভাঙা গাছগুলো দেখছেন সবই কিন্তু এখানে ভেঙে গেছে। তো নাহলে কিন্তু আরও এখানে জঙ্গলটা আরও ঘন ছিল এখানে, সেটাই আমাদের এই দাদা বলল।
দেখা যায় না শিকড়, তিন চোখে মাছ বলে।
এই যে নালাটা দেখছেন, এই নালাটা থেকে কিন্তু জোয়ার ভাটা হয়ে জল এখান থেকে ঢোকে। দেখুন এখান থেকে কিন্তু আমরা সমুদ্র দেখা পেয়ে গেছি, এলিফ্যান্ট বিচ এই যে দেখা যাচ্ছে, দেখুন এই যে। তো আমরা এখন বিচে প্রবেশ করতে চলেছি। তো আমরা এখন এই প্রবেশ করছি এলিফ্যান্টা বিচে। এবার আমাদের লোকজন যারা, তারা কোথায় তাদের খুঁজে নিতে হবে। দুর্দান্ত, মস্ত মস্ত বিচ দেখো। ও এখানে বেরিয়ে যাবো আমরা। আচ্ছা, তো অ্যাকচুয়ালি যে মেন বিচ আছে সেই মেন বিচ যাওয়ার রাস্তায় আবার সাইড থেকে আপনাদের ঢুকে যেতে হবে। এরকম বিচটা আছে, কিন্তু এখানে কিন্তু সব পাথরে ভরা, সব বোল্ডার আছে। ঢুকে আমরা এই ভিতর দিয়ে মেন বিচে যাবো আমরা। এই যে মেন বিচ, জঙ্গল থেকে আমরা বেরোলাম। তো এই যে জঙ্গল, এখান থেকে আমরা বেরোলাম, এই ঠিক এই জায়গাটা থেকে বেরোলাম। এই যে জলটা, এই জলটা কিন্তু নোনা জল না, কিন্তু এই জলটা মিষ্টি জল। এটা যেহেতু এখন জানুয়ারি মাস, প্রচুর টুরিস্ট এখানে জড়ো হয়েছে, প্রচুর অ্যাক্টিভিটি আছে, প্রচুর অ্যাক্টিভিটি করতে পারবেন আপনারা এখানে। মানে যেটাকে এক কথা বলে এই এলিফ্যান্ট বিচ হচ্ছে ওয়াটার অ্যাক্টিভিটির কিন্তু স্বর্গরাজ্য। সমস্ত রকমের বয়সের মানুষ এখানে কিন্তু অ্যাক্টিভিটিতে মেতে উঠেছে। বিভিন্ন ধরনের, অনেক কিছু নাম আমি জানি না, সমস্ত ধরনের অ্যাক্টিভিটি এখানে করানো হচ্ছে। কিতনা কারকে? দুশো টাকা করে এখানে এক প্লেট। নিম্বু পানি কত করে?
मेनू कार्ड में सब लिखा है ऑलरेडी।
Lemon juice. আচ্ছা, এখানে লেবু পানি হচ্ছে পঞ্চাশ টাকা করে। বাবারে, অন্যান্য জায়গাতে পঞ্চাশ টাকা করে, এখানে একশো টাকা করে, ডবল পুরো রেট। মানে যেটা অন্য অন্য বিচে তার ডবল এখানে এই রেট। একটা নিম্বু পানি যেটা পোর্ট ব্লেয়ারে আমি খেয়েছিলাম তিরিশ টাকা, এখানে সেটা পঞ্চাশ টাকা। এবং ডাব যেটা পঞ্চাশ টাকা সেটা এখানে হচ্ছে একশো টাকা। প্লাস আদার যেসব ফ্রুট স্যালাড আছে সেটা আরও এখানে ডবল, দুশো টাকা করে ফ্রুট স্যালাড।
আমরা এর আগে স্নরকেলিং কিভাবে করতে হয় সেটা নর্থ বে আইল্যান্ডে দেখিয়েছি। আরও ভালোভাবে করতে গেলে অর্থাৎ ডিপ সিতে গিয়ে তাহলে অবশ্যই এলিফ্যান্টা বিচে কোনোভাবেই মিস করবেন না। যদি এখানে গ্রুপে স্নরকেলিং করেন তাহলে একটু দরাদরি করলে হাজার টাকা কমে আটশো টাকা হয়ে যেতে পারে। এখানে যেহেতু জলের গভীরতা ও স্বচ্ছতা দুটোই বেশি, তাই বিভিন্ন রকমের কোরাল খুব সহজেই দেখতে পারবেন। তবে হলুদ কালো ডোরাকাটা সার্জেন্ট মেজর মাছ ছাড়া অন্যান্য মাছ দেখা যায় না। সবাই মিলে হাত ধরাধরি করে আমরা খুব মজা করেছি।
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি এই এলিফ্যান্ট বিচে। ওয়াটার অ্যাক্টিভিটি যে হচ্ছে সেসব অ্যাক্টিভিটির সঙ্গে আমি এখন দেখাচ্ছি আপনাদের। দেখলেন আপনারা সবাই স্নরকেলিং করে আসলাম এখানে। এখানে স্নরকেলিং হচ্ছে হাজার টাকা করে। আর যে বোটে করে এসছে আমার বাদবাকি টিমের মেম্বাররা, ওই বোটে করে আসলে একটা ডেমো স্নরকেলিং একটা ফ্রি থাকে, তো ওইটা নর্মাল একটা। আর এখানে অনেক রকম ওয়াটার স্পোর্টস রয়েছে, বাচ্চাদের, বয়স্কদের, সমস্ত কিছু আমি রেট এখানে আমি বলে দেবো। আমি একবার আপনাদেরকে এই এলিফ্যান্ট বিচ আছে, এই বিচের একবার আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা এখানে পেয়ে গেছি একজনকে, জেনে নেবো কোনটা কি রাইড আর কোনটা কি রেট আছে। বলি,
এটা হচ্ছে ডার্ক,
এটা ডাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা থিয়েটার সোফা, ওটা আগে রকেট সোফা।
क्या रेट है सबका यहाँ पे?
यहाँ पे पर पर्सन सिक्स हंड्रेड।
सिक्स हर राइड जो भी राइड होगा, যে কোনো রাইডে ছশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, যে কোনো রেটে ছশো টাকা করে।
ঠিক আছে।
যত রাইড দেখতে পাচ্ছেন সব রাইড কিন্তু এখানকার ছশো টাকা করে পার পার্সন, এখানে ছশো টাকা করে। তো বন্ধুরা এখানে অবশ্যই আসবেন, রাইড করবেন, খুব মজা করবেন। এখানে আসলে কিন্তু এসব রাইডগুলো কিন্তু অবশ্যই করবেন। দেখুন এক একটা কত আকৃতি, কত ধরনের আকৃতির এখানে কিন্তু ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি করেছে। সমস্ত রকম বয়সের মানুষ কিন্তু এখানে করছে। যারা জলে নামতে ভয় পায় বা সমুদ্রেতে যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এইসব ওয়াটার স্পোর্টসে করতে পারবেন। এইসব অ্যাক্টিভিটি এখানে করতে পারবেন। Swan ride, water cycling. আমরা যেরকম এজেন্ট ধরে এসেছি, আর যারা আপনারা ইন্ডিভিজুয়ালভাবে আসতে চান, মানে এসে এখানে অনেক রকম এজেন্ট রয়েছে এখানে, তো এক কারো না কারোর সাথে আপনি যদি যোগাযোগ করে আসেন তাহলে খুব ভালো হয়। তো এরকমই একজনের সাথে আমি যোগাযোগ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, ওর সাথে আমি, ওরা আমাদেরকে সব কিছু করিয়েছে, তো ওরা নাম্বারটা বলে দেবে আপনাদেরকে। আপনারা এখানে যদি কেউ ইন্ডিভিজুয়াল আসেন তাহলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন, তাহলে উনি আপনাদের সব কিছু দেখিয়ে দেবে।
প্রণয় রয় আমার নাম। আপনার যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো নাইন ফাইভ থ্রি ওয়ান, আবারও নাইন ফাইভ থ্রি ওয়ান, লাস্টে ওয়ান নাইন। হোয়াটসঅ্যাপে হাই বলুন या ফির ফোন করে দিন, ঠিক আছে? তারপরে কথা হয়ে যাবে, ঠিক আছে?
এখানে এসে যত রকমের ওয়াটার অ্যাক্টিভিটি যাই করুন না কেন ওনার সাথে যোগাযোগ করে নেবেন, উনি কিন্তু পুরো উনি মানে আপনাদের গাইড করে দেবে, ঠকার কোনো কিন্তু ভয় নেই এখানে, একদম
পুরো হ্যাভলকটাই যত কিছু আছে। শুনুন স্যার, পোর্টলারটা হোক, এখানে হোক, অথবা আন্দামানে যে কোনো জায়গা হোক, সারা কিছু করে দেবো কন্ট্যাক্ট করলে,
পুরো কমপ্লিট আপনাদের উনি গাইড করে দেবে যদি আপনারা ইন্ডিভিজুয়ালভাবে যদি আসতে চান এখানে।
যেটা চাই।
তো চলুন, এখানে একটা ইম্পর্টেন্ট কথা, মানে খুব গুরুত্বপূর্ণ কথা আমি এখানে বলছি। যারা এলিফ্যান্ট বিচে আসবেন, বিশেষ করে গ্রুপে আসবেন, যদি সাথে কোনো বয়স্ক যদি না থাকে তাহলে আপনারা এই রাধানগর বিচে যাওয়ার মাঝখানে একটা রাস্তা পড়বে, যেটা থেকে পায়ে হেঁটে এলিফ্যান্ট বিচ যাওয়া যায় জঙ্গলের মধ্যে দিয়ে। দুর্দান্ত সেই অভিজ্ঞতা কিন্তু। আর ওইখান দিয়ে আসলে আপনাদের কোনো চার্জ লাগবে না, অনলি গাইড চার্জ পাঁচশো টাকা করে লাগবে। আর পুরো যে বোটের চার্জটা মানে হাজার টাকা করে পার হেড, সেই টাকাটা আপনাদের বেঁচে যাবে এই হাঁটা পথে যদি আপনারা আসেন। আর হাঁটা পথে আসার যে অভিজ্ঞতা অর্জন করবেন সেটা কিন্তু ভুলতে পারবেন না, এত সুন্দর একটা অভিজ্ঞতা আমার ভিডিওতে আপনারা দেখতেই পারবেন। তো যখন এরপরে আপনারা আসবেন অবশ্যই কিন্তু পায়ে হেঁটে আসবেন, তাহলে আপনাদের বোটের টাকাটা কিন্তু বেঁচে যাবে আপনাদের। তো আসার সময় আমরা জঙ্গল দিয়ে হেঁটে এসেছি, এবার যাওয়ার সময় আমি কিন্তু এবার এই স্পিড বোটে চড়ার একটা অভিজ্ঞতা নেব, এই জন্য আমি হেঁটে যাইনি। আর এখানে আমাদের এই যে বোট এসে গেছে, সবাই উঠছে এক এক করে। শেষবারের মতন এলিফ্যান্ট বিচকে আমরা বিদায় জানিয়ে এখন আমাদের হ্যাভলকে আবার ফিরে যাব।
এলিফেন্ট বিচটা খুব সুন্দর, ভালো লাগলো, মানে অপূর্ব।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। এখানে প্রচুর অ্যাক্টিভিটি, প্রচুর অ্যাক্টিভিটি।
এখানে প্রচুর অ্যাক্টিভিটি আছে এবং প্রচুর মাছ। নর্মাল লোক সমুদ্রে স্নান করতে গেলেই মাছ পাবে, দেখতে পাবে, মাছ ধরতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, মাছ পাবে, হ্যাঁ,
এখানে অ্যাক্টিভিটিতে অভাব নেই, আনন্দের অভাব নেই।
অভাব নেই, হ্যাঁ
গাছ, ছাওয়া, খাবার দাবার, ফল আছে। আপনাকে এক প্লেট ফল দেবে, আপনি খেয়ে কুলোতে পারবেন না, এত সুন্দর।
কুলোতে পারবে না, একদম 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 একদম।
দামটা একটু বেশি হবে, এখানে তো দ্বীপ, এখানে কিছু পাওয়া যায় না, সব নিয়ে আসে।
তা আমরা ওইরকম জঙ্গলের ভিতর দিয়ে এসেছি, আমরা আমরা ওইরকম জঙ্গলের ভিতর দিয়ে এসেছি, দেখুন বললুম ওর ভিতর দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওই ভিতর দিয়ে এসেছি একদম।
এটা আলাদা একটা
তো এখানে আমরা অর্ধেক ভিজে গেলাম।
হ্যাঁ, আমার তো প্যান পুরো বেঁচে গেছে।
হ্যাঁ, তো ভালো করেছি স্নান করিনি ওখানে গিয়ে, বাড়ি থেকে স্নান করবো, ওখানে হোটেলে গিয়ে আবার স্নান করতে হবে, এই জন্য আমি স্নান করিনি।
হ্যাঁ,
এই গেলেই ভিজে যাবো এখানে, এই বোটে আসলেই। দুর্দান্ত এই বোটের মজা,
স্পিড বোট, কালো পানি, কালো জল, কালা পানি।
কালা পানি।
আপনারা যদি এরকম স্পিড বোটে আসেন তাহলে আপনাদের খরচ পড়বে জনপ্রতি হাজার টাকা আপ ডাউন। তিন ঘন্টা আপনারা সময় পাবেন এই এলিফ্যান্টা বিচে। আর একটা কমপ্লিমেন্টারি স্নরকেলিং ডেমো ফ্রি থাকবে বোটের টিকিটের সাথে, তবে ডিপসিতে নিয়ে গিয়ে আপনাদের এই স্নরকেলিং করাবে না। যদি আপনারা জঙ্গলের পথে পায়ে হেঁটে এই এলিফ্যান্টা বিচে আসেন আমার মতন, সেক্ষেত্রে আপনাদের হাতে থাকবে অফুরন্ত সময় এবং অনেক টাকাও বেঁচে যাবে। শুধুমাত্র পাঁচশো টাকা লাগবে গাইডের জন্য, সে আপনারা যতজনই আসেন না কেন। আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করুন আমার এই ভিডিওতে।
এরকম ভাবে যারা আপনারা বোটে সামনে এসে বসবেন না, চোখে কিন্তু অবশ্যই চশমা পরে বসবেন, নাহলে এই যে জল যে চোখে এসে লাগছে না, চোখে কিন্তু ঝাপটা চোখে মানে চোখ জ্বালা করছে। আমি ভুল করে ব্যাগে আবার চশমা এখন বের করতে পারবো না। দারুণ লাগছে কিন্তু, দারুণ লাগছে, অপূর্ব মজা লাগছে। ওই রকম জঙ্গল দিয়ে আমরা কিন্তু ভিতর দিয়ে হেঁটে হেঁটে এসছি কিন্তু আমরা। এটারও একটা অভিজ্ঞতা ভিডিওতে দেখতে পারবেন।
তো এরকম কথা আছে না, তীরে এসে তরি ডোবা। হ্যাঁ, তো ব্যাপারটা এমন হয়েছে যে এখানে এসে আমাদের এই স্পিড বোটের তেল শেষ হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক দাদারা কি করে।
এই বলছে এই
হ্যাঁ, তো আমরা এখন যে জলে ভাসছি, যদিও
রোদ্দুরের থেকে রোদ্দুরের থেকে সবার থেকে
হ্যাঁ এই যে সামনেই আমাদের জেটি, ঠিক আছে, আমরা এসে গেছি প্রায়।
হচ্ছে না,
এসে যে কখন যাই দেখো ঠিকানা নেই, মানে তেলও নেই বলছে ওর কাছে।
হ্যাঁ,
আমরা প্যাসেঞ্জার তো আমরা,
তো তো যাই হোক, আমাদের আবার বোট চালু হয়ে গেছে, আমরা এগিয়ে চলেছি।
হ্যাঁ সে তো জানি, আপনাদের ওয়াকি টকি আছে বললে আবার একটা বোট চলে আসবে।
তো দাদারা যখন আছে তখন আমাদের চিন্তার কিছু নেই।
সব। হ্যাঁ হ্যাঁ
আবার আমাদের বোট চলা শুরু হয়ে গেছে। এই যে সামনের এই জেটি থেকে এই কালকে কিন্তু আমরা পোর্ট ব্লেয়ার থেকে যে ম্যাক ক্রুজ করে এসেছিলাম, সেখানে এখানেই আমরা কিন্তু নেমেছিলাম এবং আজকেও আমরা এখানেই নামবো। আবার কালকে যখন নীলে যাব আমরা, ঠিক এখান থেকেই আমরা কিন্তু ম্যাক ক্রুজ আমাদের রিসিভ করে নিয়ে চলে যাবে নীল আইল্যান্ডে।
একটা লোক আছে এখানে, আর কেউ লোক নাই, দেখ ফাঁকা, সব চলে গেছে। খুলে ফেলবে।
খুব ডেঞ্জারাস।
খুব সুন্দর একটা জার্নি হলো আমাদের, স্পিড বোট জার্নি। সব কিছুই শখ মিটে যাচ্ছে এই আন্দামানে এসে। হ্যাঁ, সমুদ্রের তলার জিনিস দেখতে পাচ্ছি, সমুদ্রে এরকম স্পিড বোটে চড়তে পারছি, আর কি চাই। ওই যে এসে গেছে আমাদের একটা বোট। তো আমরা পৌঁছে গেছি হ্যাভলকে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে গাড়ি করে হোটেলে। ওখানে আমাদের দুপুরে লাঞ্চ, তারপর আমাদের সারাদিন নিজস্ব অ্যাক্টিভিটি। তো আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। কি আছে, অতএব এখানে প্রচুর হোটেল পাবেন। এই যে এসব যে খাবারের দোকান। তো আমরা পৌঁছে গেছি আমাদের স্টার গ্লোরিতে।
তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কোনো অ্যাক্টিভিটি আজকে আমাদের আর নেই, তাও মোটামুটি অনেক কিছু অর্জন করলাম। বাইকে ঘোরা, জঙ্গলে ট্রেক করে বিচে যাওয়ার একটা অভিজ্ঞতা, প্লাস নতুন করে আবার স্নরকেলিং করলাম ডিপ সিতে গিয়ে, আবার এই স্পিড বোটে আসার একটা নতুন অভিজ্ঞতা। তো সব সবই করলাম এই একটা বেলার মধ্যে। এখন আমরা লাঞ্চ করে নেব, আর যদি বিকেলে যদি কিছু করার থাকে আমি অবশ্যই ভিডিও দেখাবো আপনাদেরকে। তো চলুন আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন।